আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আরও একটি টাফ কম্পিটিশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিবারই আমাকে বলেন যে শাহিন ভাই ভিন্ন কিছু চাই। জি ভাই, এবার আপনাদের রিকোয়েস্টে ভিন্ন দুইটা কম্প্যারিজন করব। একটির মডেল হলো JVC U10 12,000 watt PMPO এবং 1100 ওয়াট RMS, এবং অন্যদিকে 10,000 ওয়াট PMPO এবং 880 ওয়াট RMS। Comparison হবে panasonic SAVK960 এবং JVC U10 এই মডেলটির সাথে। চলুন তাহলে প্রথম কম্পারিজন করি panasonic টার সাথে। দুইটা প্রোডাক্টই ব্ল্যাক এডিশনের এবং এই দুইটা প্রোডাক্টেরই প্রচুর প্রচুর ডিমান্ড। পরবর্তীতে 111D নিয়ে একটা কম্পারিজন করব, বাট এখন panasonic SAVK960 নিয়ে কথা বলবো। চলুন তাহলে আমাদের কম্পারিজন ভিডিওটা আমরা শুরু করি। সবার আগে কথা বলবো panasonic SAVK960 10,000 watt PMPO এবং 880 ওয়াট RMS। সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে টোটাল 9 চ্যানেল। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল DTS এবং প্রোলজিক সাপোর্টেড। সিস্টেমটিতে এখানে দেখতে পাচ্ছেন একটি 8 ইঞ্চি লার্জ সাবউফার, একটি 4 ইঞ্চি মেট, একটি ডোম, এবং এই পাশে ইউজ করা হয়েছে দুইটি সাবউফার, সেম এই পাশেও। তো এই সিস্টেমটি 9 চ্যানেল হওয়াতে এর মিউজিক এবং ক্লিয়ারিটি খুবই খুবই ভিন্ন এবং মনমুগ্ধকর। আচ্ছা, এই সিস্টেমটিতে আমরা বেসিকলি কি পাই? সিস্টেমটি থেকে যদি আপনি আশা করেন একটা সুন্দর ডিপ বেস, ট্রিবেল এবং মিউজিক শোনার জন্য একটা ডলবি সাউন্ড, যেটার জন্য আমরা একটা সাউন্ড সিস্টেমকে পছন্দের তালিকায় রাখি। যে কোনো মানুষের জন্য আমি মনে করব panasonic এর এই মডেলটি তাকে সাউন্ড কোয়ালিটিতে হতাশ করবে না, কারণ এর ডিপ বেস দেওয়ার জন্য এতে ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন সাবউফার একটি একটি, দুইটা বক্সে চারটা সাবউফার, যার বেস অনেক ডিপ এবং এটা বেস ম্যানেজমেন্টের জন্য আলাদাভাবে কন্ট্রোল করা যায়। 1 2 3 4 4 পর্যন্ত সাবের আলাদাভাবে কন্ট্রোল করা যায় এবং সারাউন্ডের জন্য আলাদা লাইন আছে। আর এছাড়া রক পপ জ্যাজ এগুলো তো আছেই। এখন আমাদের যেটা মুখ্য বিষয় সেটা হলো 10,000 ওয়াট পিএমপিওর একটা প্রোডাক্ট, সেটা তো খারাপ বাজার কথা না। তো যাই হোক, বহু প্রোডাক্ট আছে যেগুলো ওয়াট বেশি বাট কাগজে কলমে হলেও সেগুলি সাউন্ড কোয়ালিটি এতটা ভালো না। বাট panasonic এর ক্ষেত্রে এগুলি জাপানি প্রোডাক্ট যেহেতু, এগুলি সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো এবং আমি বলবো কাউকে হতাশ করবে না, বেস ট্রিবেল এবং সব কিছুতে পারফেকশন একটা দিবে।
আর সিস্টেমটা যেহেতু লুকিং অনেক বড় একটি সিস্টেম এবং এর লুকিংটাও খুব সুন্দর, সবারই পছন্দের লুকিং এবং ব্ল্যাক এডিশনের মালগুলি সবারই পছন্দের তালিকায়। তো যাই হোক, এই ছিল এইটা নিয়ে বিস্তারিত তথ্য। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো JVC U10। JVC U10 এই প্রোডাক্টটি খুবই রেয়ার, আমাদের হাতে আসে কম। আমার কাছে আপাতত দুইটা প্রোডাক্ট আছে JVC U10, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা যাই হোক, JVC U10 12,000 watt PMPO এবং 1100 watt RMS, Dolby Digital, DTS, Pro Logic, everything সব কিছু সাপোর্টেড। এই সিস্টেমটিও একটি 9 চ্যানেলের প্রোডাক্ট। তো এই সিস্টেমটি আসলে কাগজে কলমে ওয়াট বেশি হলেও আমার দৃষ্টিতে খুব একটা ডিফারেন্স কিছু না। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে দুইটি হাইব্রিড সাবউফার, একটি উফার, একটি ট্রিবেল, একটি ডোম, এবং এই পাশে সারাউন্ডিংয়ের জন্য তিনটা স্পিকার, আর এই পাশে ব্যবহার করেছে সেম। তো যাই হোক, যদি সত্যি কথা বলতে যাই, panasonic ওইটা আর জেভিসি এই সিস্টেমটি সেম, আমার কাছে খুব একটা ডিফারেন্স লাগেনি এর সাউন্ড ক্যাটাগরিতে। তবে হ্যাঁ, এদিকে একটা বিষয় হলো জেভিসি যেহেতু 12,000 ওয়াট, তার থেকে কিছুটা বেটার আপনি সাউন্ড পাবেন। কিছুটা ধরেন জেভিসি U10-এ আপনি panasonic থেকে 10% সাউন্ড বেশি পাবেন, 10% বেস ম্যানেজমেন্ট 10% বেশি পাবেন, খুব একটা বেশি না। এর কারণটা হলো এর যে উফারের পেপারগুলি একটু বড়, এটা উফারগুলি হয়েছে 7 ইঞ্চি এবং panasonic এই উফারগুলি 6 ইঞ্চি। তো সেই কারণে এর বেস ম্যানেজমেন্টটা আমার কাছে একটু বেটার বা একটু ডিফারেন্স মনে হয়েছে। বাট আমি মনে করব যদি আলাদা হিসাবে রেগুলার ইউজ করেন আপনারা কেউ এটা ডিফারেন্সটা বুঝতেই পারবেন না। তো যাই হোক, জেভিসি সিস্টেমের মধ্যে একটা জিনিস আমার কাছে পছন্দ হয়েছে, এর বেস ম্যানেজমেন্টটা। এর বেস ম্যানেজমেন্টটা খুবই ডিপ, বাট ক্লিয়ারিটির ক্ষেত্রে আমি বলবো ক্লিয়ারিটির ক্ষেত্রে এগিয়ে থাকবে panasonic. প্যানাসনিকের ক্লিয়ারিটিটা খুবই সুন্দর, কারণ এতে ইউজ করা হয়েছে ডোম টুইটারটা খুবই পাওয়ারফুল এবং এর ক্লিয়ারিটিটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। বাট দুইটা প্রোডাক্টের ক্ষেত্রে যদি বলতে যান, প্যানাসনিকটা ক্লিয়ারিটির দিক থেকে একটু ভালো, বাট বেজের দিক থেকে জেবিসির থেকে একটু পিছিয়ে থাকবে। আর জেবিসিটা বেজের দিক থেকে একটু ভালো, ট্রিবেলের দিকে ক্লিয়ারিটি তো এগুলি সবকটারই ভালো, বাট ট্রিবেলের দিকে একটু পিছিয়ে থাকবে সামান্য একটু। এর কারণ হলো জেবিসিতে আপনার ট্রিবেলের জন্য খুব বেশি কিছু ইউজ করা হয়নি, অন্যথায় আপনার প্যানাসনিকের ট্রিবেলের জন্য আলাদা আলাদা অনেক কিছু ব্যবহার করা হয়েছে। যাক, আমরা সেই প্রসঙ্গে না যাই। তো জেভিসি সিস্টেমটি থেকে আমার যেটা সব থেকে ভালো লেগেছে, এর একটা হালকা ফুলকা বেজ ম্যানেজমেন্ট, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ। এখন দুইটা প্রোডাক্টের মধ্যে যদি আমাকে ক্লিয়ার উইনার কাউকে ধরা হয়, আমি পরিষ্কার ভাষায় বলবো আমার দৃষ্টিতে জেভিসিটা উইনার। এর কারণ আমরা জানি যে একটা সিস্টেমের যখন ওয়াট বেশি হয় তার সাউন্ড ক্যাটাগরিও ভালো হয়, এবং panasonic এর এই হিসাবে জেভিসিটা ওয়াট বেশি, 12,000 ওয়াট। বাট panasonic টাকে ফেলে দেওয়ার মতো না, কারণ 10,000 ওয়াটের একটা প্রোডাক্ট আপনি বিশ্বাস করতে পারবেন না একটা বাসাবাড়ির জন্য কতটা ভয়ঙ্কর। আর আমরা যে প্রোডাক্টগুলি বিক্রি করি অবশ্যই এটি বাসাবাড়ির প্রোডাক্ট। আমাকে অনেকেই প্রশ্ন করে শাহিন ভাই এগুলো নিয়ে খোলা মাঠে বাজানো যাবে কিনা। জি ভাই বাজানো যাবে, কিন্তু সাউন্ডের ক্যাটাগরি ওটা পাবেন না। যেমন একটা ডলবি ডিজিটাল, ডিটিএস এই ধরনের সাউন্ডগুলি ঘরের মধ্যে আপনি ফিল করতে পারবেন, বাট খোলা আকাশে গেলে এগুলা ফিল করতে পারবেন না। আপনি যত বড় প্রোডাক্টই নেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইনডোরের। আমি অনেকবারই বলেছি যে যারা যে কোনো প্রোডাক্ট নিতে চান, যদি আউটডোরে বাজাতে চান, প্রয়োজনে আমাকে ফোন দিবেন, আমি বলে দিব। তো যাই হোক, এই ছিল আজকের কম্পারিজন। এবং রইল কথা দামের, দুইটা প্রোডাক্টের দাম একই, দুইটা প্রোডাক্টের দাম রাখা যাবে 45,000 টাকা। আমাকে অনেকেই বলেন শাহিন ভাই কম্পারিজনের ক্ষেত্রে দামগুলো বলেন না কেন, এইটার ক্ষেত্রে বলে দিলাম, বাট কম্পারিজনটা শুধুমাত্র বেসিক নলেজের জন্য তৈরি করা, বিক্রির জন্য না। অনেক সময় বিক্রিত প্রোডাক্টও আমি কম্পারিজন করি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য। এবং ভিডিওটা শেষ করার আগে চলুন আমরা এই প্রোডাক্টের একটু সাউন্ড কোয়ালিটিটা শুনে নিই। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও পাবেন, এই জন্য আমি অনেক সময় কম্পারিজন ভিডিওতে দাম বলি না, এটার আলাদা ভিডিও পাবেন দাম সহ। তো আজকের মতো এখানে সমাপ্তি দিচ্ছি, শেষ করছি।